বন্ধুরা, আরও একটা একদিনের ভ্রমণে আমি বেরিয়ে পড়েছি কলকাতার অনতি দূরে শেওড়াফুলির উদ্দেশ্যে। খুব কম হাঁটাহাঁটি করে দেখে নেব শেওড়াফুলির দর্শনীয় স্থানগুলো। দুপুরে ভোগ গ্রহণ করব হুগলি নদীর পাড়ে অপূর্ব সুন্দর এক গৌড়ীয় মঠে। তাহলে এই ভ্রমণ দেখতে দেখতেই করে ফেলুন আগামী রবিবারের sheoraphuli ভ্রমণের প্ল্যানটা। বন্ধুরা, আমি দেবাঞ্জন আর আপনারা দেখছেন Debanjan Pathak Vlogs. আরও একটা সাপ্তাহিক ছুটির দিন আর আমি বেরিয়ে পড়েছি একটি একদিনের ট্যুরে। আজ ঘুরে দেখব হুগলি জেলার sheoraphuli এবং বৈদ্যবাটির কয়েকটি দর্শনীয় স্থান। আজকের একদিনের ট্যুরটা খুব বেশি ঘোরাঘুরি নয়, কেননা গরমে বেশি ঘোরাঘুরি করা সম্ভব নয়। তো পুরো ভিডিওটা দেখুন এবং সমস্ত ইনফরমেশান পাবেন এই ভিডিওতে। আজকে আমাদের প্রথম গন্তব্য sheoraphuli Rajbari. এই হলো sheoraphuli স্টেশন, দেখা যাচ্ছে এখান থেকে টিকিট কাউন্টার। আর এই রোডটা পেরিয়ে এইদিকে হচ্ছে রাজবাড়ি। sheoraphuli স্টেশন থেকে হাঁটা পথে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে পৌঁছে গেলাম sheoraphuli রাজবাড়িতে। বিরাট গেট পেরিয়ে প্রবেশ করেই ডান হাতে প্রথমেই পড়বে রাজবাড়ির সর্বমঙ্গলা মন্দির। মন্দির এখন বন্ধ রয়েছে, তাই প্রথমেই চলুন ঘুরে দেখি sheoraphuli Rajbari. মুঘল যুগ থেকে আজ পর্যন্ত পরতে পরতে অনেক ইতিহাসের সাক্ষী এই রাজবাটি। মুঘল শাসনকালে সম্রাট আকবর জমিদার মনোহর রায়কে এই sheoraphuli অঞ্চলে প্রচুর জমি দান করেন। পরে এই জমিতেই রাজা মনোহর রায় রাজবাটি নির্মাণ করেন। এই রাজপরিবার মূলত বর্ধমান জেলার পাটুলি নারায়ণপুরের আদি বাসিন্দা। বর্ধমানের পাটুলিতে রাজপরিবারের সেই সব নিদর্শন আজও অতি সামান্য পাওয়া যায়, বাকি সবই নদীর ভাঙনে তলিয়ে যায়। উত্তরাধিকার সূত্রে এই রাজপরিবার পরবর্তীকালে বড় তরফ এবং ছোট তরফ এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মুঘল শাসনকালে সম্রাট আকবর রাজা মনোহর রায়কে শেওড়াফুলিতে এই জমি দান করেন, আর এই জমির ওপরেই এই রাজবাড়ি নির্মাণ করেন রাজা মনোহর রায়। তবে এই রাজপরিবার বর্ধমানের নারায়ণপুরের আদি বাসিন্দা। তবে রাজবাড়িতে বড় তরফের রাজপরিবারের আধিক্যই বেশি।
আমি রয়েছি sheoraphuli রাজবাড়িতে, আর আশিসবাবুকে পেয়ে গেছি, এই রাজবাড়িরই সদস্য। তো ওনার থেকে এই রাজবাড়ির ইতিহাস সম্বন্ধে কিছু জেনে নেব। দাদা নমস্কার।
নমস্কার। Sheoraphuli Rajbari অ্যাকচুয়ালি এটা কিন্তু তখন ছিল কাছারি বাড়ি। Sheoraphuli রাজবংশর আদি রাজবাড়ি হচ্ছে পাটুলি, বর্ধমান জেলার পাটুলি, নারায়ণপুরে।
হ্যাঁ, নারায়ণপুরে। হ্যাঁ হ্যাঁ।
সেই রাজবাড়ি তিন মহলা রাজবাড়ি এখন তো ভাগীরথী মানে গঙ্গা গহ্বরে বহুদিন আগে চলে গেছে গঙ্গার ভাঙনে।
আচ্ছা
এটা প্রায় সাড়ে চারশো বছরের বাড়ি কিন্তু।
আচ্ছা।
এই বাড়ির চার ভাগের এক ভাগ এখন অবস্থিত আছে, কারণ মেন পোর্শনটা সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতন স্কুলকে দেওয়া হয়েছে।
আচ্ছা।
সামনে যেমন মাঠ থাকে এই বাড়ি, সেইরকম মাঠ। অ্যাকচুয়ালি জিটি রোড যেখানে গেছে, এই বাড়ি থেকে পুলিশ ফাঁড়ি মানে ওইখানে প্রথম বসানো হয়।
আচ্ছা
তারপরে আস্তে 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 লোক বসতি শুরু হয়েছে। এবং
আচ্ছা, এই রাজবাড়ির সামনে একটা স্টেজ মঞ্চ দেখলাম, তো এই মঞ্চটার কি গুরুত্ব?
হ্যাঁ, এই পরিবারে কিন্তু প্রত্যেকেই জেনারেশন অনুযায়ী দেখা যায় যে সাহিত্য সংস্কৃতি প্রেমী এবং সঙ্গীত প্রেমী বলা যায়, এবং সেই জন্য এই স্টেজটা সেই সময় থেকেই ছিল।
আচ্ছা।
এবং পরবর্তীকালে আমার পিতৃদেব মানে দাদু আর কি, স্বর্গীয় নির্মলচন্দ্র ঘোষ, তিনি তার প্রতিষ্ঠান মানে তিনি শুরু করেন প্রতি পনেরো দিন অন্তর একটা করে সাহিত্য বাসর। মানে কলকাতার শান্তিনিকেতনের মাঝখানে এটা একটা হল্ট বলা যায়। হেন কোনো শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবী আসেননি এইখানে এই বাড়িতে এবং অনুষ্ঠান করেননি। খুবই তার প্রত্যেকের মন্তব্য তার লিখিত ইয়ে আছে।
বন্ধুরা, আমি রয়েছি sheoraphuli ঐতিহাসিক জমিদার বাড়িতে, যেটা sheoraphuli স্টেশন থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। জমিদার রোড হয়ে আপনারা চলে আসবেন এই প্রাচীন জমিদার বাড়িতে। এই রাজবাড়ির আর এক দর্শনীয় স্থান জাগ্রত সর্বমঙ্গলা মায়ের মন্দির। দেবী এখানে মা দুর্গা রূপে পূজিত হন। মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, রাজা মনোহর রায় বর্ধমানে থাকাকালীন মা সর্বমঙ্গলা স্বপ্নাদেশ পান। পরের দিন জলাশয় খনন করে অষ্টধাতুর এক দুর্গা মূর্তি আবিষ্কৃত হয়। মা সর্বমঙ্গলার স্বপ্নাদেশ মতো রাজা মনোহর রায় বর্ধমানের পুকুর থেকে অষ্টধাতুর এক দুর্গা মূর্তি আবিষ্কার করেন, যেটা এগারোশো একচল্লিশ বঙ্গাব্দে এই sheoraphuli রাজবাড়িতে এসে প্রতিষ্ঠা করেন। তো এই রাজবাড়ির প্রধান দ্রষ্টব্য স্থান অবশ্যই এই সর্বমঙ্গলা মায়ের মন্দির। এখানে মা সর্বমঙ্গলা দেবী দুর্গারূপী অষ্টধাতুর সিংহের ওপর দণ্ডায়মান অসুর বধ করছেন। এখানে সিংহের মুখ ঘোড়ার ন্যায়। মূল মূর্তির সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ অমিল। তবে এই পরিবারের সমৃদ্ধির কুলদেবী লক্ষ্মী জনার্দনের মূর্তিটি মা দুর্গার সামনেই রাখা আছে।
হুগলি জেলার প্রাচীন দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম এই রাজবাড়ির দুর্গাপুজো দুশো নব্বই বছর পার করেছে। এখানে দেবী দুর্গার বোধন শুরু হয় কৃষ্ণপক্ষের নবমী তিথিতে, অর্থাৎ দুর্গাষষ্ঠীর প্রায় বিয়াল্লিশ দিন আগে থেকেই এই সাবেকি পূজার সূচনা হয়। মহাষ্টমীতে এখানে কুমারী পুজোর আয়োজন করা হয়, আর বছরের প্রতিদিনই পালা করে দেবীর পূজার্চনা চলতে থাকে।
আমার নাম মালানাথ।
মালানা, তো এই মন্দির কখন খোলা থাকে?
সারাদিন খোলা থাকে না, বড্ড জোর সাড়ে এগারোটা।
আচ্ছা, কটা থেকে? সাড়ে নটা থেকে?
হ্যাঁ, সাড়ে নটা, এই এখন খুললাম, সাড়ে এগারোটা।
হ্যাঁ, সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা।
হ্যাঁ,
তো এই এই সময়ের মধ্যে এলে তবেই মা দুর্গাকে দেখা যাবে।
মাকে পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, বিকেলে কখন খোলে?
বিকেল পাঁচটায় খুলবে, মন্দির বন্ধ হবে আটটায়, রাত্রির আটটায়।
হ্যাঁ, আটটায় বন্ধ হয়। তো পাঁচটা থেকে আটটা অবধি সন্ধ্যের পর।
আটটা অবধি, হ্যাঁ।
ঠিক। রাজবাড়ি ভ্রমণে আমরা ছিলাম sheoraphuli স্টেশনের পশ্চিম পাড়ে। এর পরের গন্তব্য পশ্চিমবঙ্গের প্রাচীনতম কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম মা নিস্তারিণী কালী মন্দির। এই মন্দির দর্শন করতে হলে আমাদের যেতে হবে হুগলি নদীর ধারে পূর্ব পাড়ে। এই পথটা যদি আপনারা হেঁটে যান সময় লাগবে দশ থেকে বারো মিনিট, আর টোটো নিয়ে নিলে ভাড়া পড়বে পনেরো টাকা প্রতিজন। দক্ষিণেশ্বরে ভবতারিণীর মন্দির তখনও নির্মিত হয়নি। একদিন নৌকা ভ্রমণে রানী রাসমণি sheoraphuli ঘাটে এলে এক বালিকা পথ দেখিয়ে রানীমাকে এই মন্দিরে নিয়ে আসেন এবং নিমেষে অচেনা বালিকা নিস্তারিণী মায়ের বিগ্রহে বিলীন হয়ে যায়। এইভাবেই মা নিস্তারিণী বারবার জানান দিয়েছেন তিনি কতটা জাগ্রত। আমি এসে গেছি পশ্চিমবঙ্গের প্রাচীনতম কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম sheoraphuli নিস্তারিণী মন্দিরে, যেটা sheoraphuli Rajbari থেকে হেঁটে দশ থেকে বারো মিনিট লাগবে। আর যদি টোটো নেন তাহলে ভাড়া নেবে এক দুজন থাকলে কুড়ি টাকা, দুইয়ের অধিক থাকলে পনেরো টাকা। তো এই নিস্তারিণী কালীমা অবশ্যই দর্শন করে যাবেন। জনশ্রুতি অনুযায়ী আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাংলার বারোশো চৌত্রিশ সালে জ্যৈষ্ঠ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে sheoraphuli রাজবংশের রাজা হরিশ্চন্দ্র নিস্তারিণীর মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা করেন। মূল ফটক দিয়ে প্রবেশ করেই ডান হাতে পড়বে বলিদান ক্ষেত্র, সেটা পার করে নাট মন্দিরের ভেতর দিয়ে কিছুটা এগোলেই পাবেন মায়ের মূল মন্দির। মন্দিরের দুপাশে রয়েছে সাদা পাথরের দুটি শিবলিঙ্গ। দেবী বিগ্রহ শান্ত কোষ্ঠী পাথরে নির্মিত দক্ষিণা কালীর রূপ। বহু যুগ আগে রাজা হরিশ্চন্দ্র আকস্মিক পত্নী বিয়োগে ব্যথিত হয়ে রাজদরবার ছেড়ে বনবাসে চলে যান। এই ভাগ্য বিপর্যয়ের হাত থেকে নিস্তার পেতে মাকে গভীরভাবে প্রার্থনা করতে থাকেন।
বনবাসে থাকাকালীন দেবী কালিকা রাজাকে স্বপ্নে দেখা দেন এবং আদেশ করেন যে কালো পাথরটির ওপর তিনি আশ্রয় নিয়েছেন নদীর পাড়ে মন্দির নির্মাণ করে এই পাথর দিয়েই তার বিগ্রহ তৈরি করে পুজো করবার। পরে রাজা তার লোকজনদের নিয়ে জঙ্গল থেকে কোষ্ঠী পাথর উদ্ধার করে মায়ের দক্ষিণাকালীর রূপ দেন। পুজোর ডালি কত করে দাদা? দশ টাকা পুজোর ডালি। আপনারা দশ টাকা দিয়ে পুজোর ডালি কিনে পুজো দিতে পারবেন। এই মায়ের মন্দিরের অপর পারেই রয়েছে নদীর ঘাট। অনেকেই এখানে স্নান করে মায়ের পূজা দেন। মা নিস্তারিণী মন্দির থেকে আমাদের পরের গন্তব্য বিখ্যাত নিমাইতীর্থ ঘাট। হুগলি নদীর পার বরাবর রাস্তা চলে যাচ্ছে নিমাইতীর্থ ঘাটের দিকে। হেঁটে গেলে সময় লাগবে বারো থেকে পনেরো মিনিট, আর টোটোতে গেলে ভাড়া লাগবে দশ টাকা প্রতিজন। যাবার পথে পড়বে sheoraphuli ফেরিঘাট। যে সকল ভ্রমণ বন্ধুরা উত্তর চব্বিশ পরগনা হয়ে আসছেন তারা ব্যারাকপুর থেকে ফেরি ধরে sheoraphuli ফেরিঘাটে এসে নামুন। নিমাইতীর্থ ঘাটের কাছেই রয়েছে পোদ্দার ঘাট, চাইলে এটাও আপনারা দেখে আসতে পারেন। পোদ্দার ঘাটটি খুব সুন্দর করে সাজানো, ঘুরতে আপনাদের বেশ ভালোই লাগবে। কথিত আছে এই স্থানে নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালের ষোলোই জুলাই স্বাধীনতা সংগ্রামের উপযুক্ত পরিবেশ সৃষ্টির জন্য বিশ্লেষণপূর্বক ভাষণ দিয়েছিলেন। বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাট খুবই পরিচিত একটি ঘাট। মধ্যযুগীয় মঙ্গল কাব্যে কবি মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে এই ঘাটের উল্লেখ পাওয়া যায়। এই ঘাটে এসেছিলেন স্বয়ং নিমাই সন্ন্যাস। রাজ্যের গঙ্গার পাড়ে ঘাটগুলোর মধ্যে প্রাচীনতম ঘাট এই নিমাইতীর্থ ঘাট। চৈতন্য মহাপ্রভু এই ঘাটে এসেছিলেন। মা সারদার স্মৃতি বিজড়িত এই ঘাট। এই ঘাটের পাশেই রয়েছেন সুন্দর এক আশ্রম, তো সেই আশ্রমেই আমরা দুপুরে ভোগ খাবো। এই গরমে বেশি হাঁটাহাঁটি, বেশি ঘোরাঘুরি নয়। sheoraphuli বৈদ্যবাটির কাছাকাছি কয়েকটা স্পট আপনাদের দেখালাম, তো এই tour টা অবশ্যই এসে করে যাবেন। আর হাওড়া থেকে sheoraphuli ঘন ঘন মেন লাইনে ট্রেন আছে, আসতে কোনো অসুবিধা নেই, বাইশ কিলোমিটার মাত্র দূরত্ব। আবার আপনারা সড়ক পথেও চলে আসতে পারেন, বালি, উত্তরপাড়া, কোন্নগর, রিষড়া হয়ে জিটি রোড ধরে অথবা দিল্লি রোড ধরে। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তরা এই ঘাট থেকে জল তুলে বাবা তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
মা সারদার পদধূলি ধন্য এই ঘাট। মা যখনই জয়রামবাটি কামারপুকুর থেকে আসতেন, দক্ষিণেশ্বর যেতেন, তখন এইখান দিয়ে এই ঘাট থেকে নৌকা ধরতেন এবং নৌকা ধরে তিনি পৌঁছে যেতেন দক্ষিণেশ্বরে। তো বহু প্রাচীন ঘাট, অবশ্যই এসে দেখে যাবেন। একদম গঙ্গার পাড়ে বাঁ হাতে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে Nemai Tirtha গৌড়ীয় মঠ। আজ আমাদের অন্তিম গন্তব্য গঙ্গাপাড়ের অপূর্ব সুন্দর এক আশ্রম, যা Nemai Tirtha Gaudiya Math নামে পরিচিত। নিমাইতীর্থ ঘাটের পাশেই সাঁইত্রিশ কাঠা জায়গা জুড়ে বিশাল সুন্দর এক মঠ, আর এই মঠেই আজ দুপুরে আমরা ভোগ গ্রহণ করব। মঠের মূল গেট দিয়ে প্রবেশ করে ডান পাশেই মন্দির, বাগান আর গঙ্গার বাঁধানো ঘাট। শ্রী গঙ্গা, যমুনা, সরস্বতী আর ভাগীরথী। গঙ্গা পাড়ে সুন্দর করে সাজানো আশ্রম, অসাধারণ লাগবে আপনাদের একটা দিন এখানে। আর পরপর শিবের মন্দিরগুলো রয়েছে, রামেশ্বরম, মল্লিকার্জুন, গোপীশ্বর মহাদেব। কি সুন্দর করে ডেকোরেশন করা। নিমাইয়ের পাদপীঠ রয়েছে। এখানে রয়েছে গঙ্গার ধারে দুটো বসার জায়গা, গঙ্গার হাওয়া দিচ্ছে, জলের আওয়াজ তো শোনাই যাচ্ছে। এখানে এখান দিয়ে ঘাট ঘাট করা আছে, আপনারা নামতে পারেন ঘাটে, এখন তালা দেওয়া রয়েছে। এখানে রয়েছে থাকার ঘর, ভক্তরা চাইলে এখানে থাকতে পারে। আপনি এখানকার দীক্ষিত?
হ্যাঁ,
দীক্ষিত। কোথা থেকে এসছেন আপনি?
আমি কোন্নগর।
কোন্নগর থেকে। আচ্ছা। আর বাম দিকে গেলে পাবেন ভোগঘর বা রান্নাঘর। রান্নাঘরের সামনেই রয়েছে বসে ভোগ খাবার ব্যবস্থা। কয়েকটা স্পট দেখে এলাম, আমার ঢুকতে এগারোটা বেজে গেছে। তো এখানে যিনি মহারাজ আছেন, ভক্তি বেদান্ত নিরীহ মহারাজ, সরাসরি তার হাতেই আমি টাকা দিলাম। আশি টাকা হচ্ছে ভোগের কুপন। আপনারা এসে আগে ভোগের কুপনটা কেটে নেবেন। ভোগের কুপন কাটার টাইম নটা, কিন্তু আপনি যেহেতু ঘুরে আসছেন তাহলে আপনার একটু দেরি হচ্ছে, তো এগারোটা বাজছে। তো সরাসরি মহারাজের সাথে দেখা করে আপনি আপনার ভোগের কুপনটা নিয়ে নেবেন, সংগ্রহ করে নেবেন।
তো আজকে দুপুরে ভোগ খাবো এখানে। আর এই মন্দিরের দোতলায় রয়েছে, মন্দিরই বলুন আশ্রমই বলুন, দোতলায় রয়েছে। আর ঝোড়ো হাওয়া গঙ্গার চোখে মুখে লাগছে, গরমের কোনো বালাই নেই। কি সুন্দর অপূর্ব এই আশ্রম। অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে এলাম, ঘুরে দেখাচ্ছি আপনাদের। দোতলায় রয়েছে শ্রীকৃষ্ণের বিরাট মন্দির। চলুন মন্দিরটা ঘুরে দেখাই আপনাদের। সাঁইত্রিশ কাঠা জায়গা জুড়ে এই আশ্রম, তার মধ্যে পঁচিশ কাঠা জায়গাতে এই আশ্রমের বিল্ডিং আর বারো কাঠা জায়গাতে রয়েছে বাগান। টোটালটাই ঘুরে দেখছি আমি, খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে, একটা শান্তির পরিবেশ। যদি আপনারা পুরো sheoraphuli নাও ঘোরেন, sheoraphuli স্টেশনে আসুন, একটা টোটো ধরে চলে আসুন এই আশ্রমে নিমাইতীর্থ ঘাটের পাশে। আর এই আশ্রমে ভোগ গ্রহণ করে গঙ্গার শোভা দেখে আশ্রমটা ঘুরে কিছুটা শান্তির পরিবেশে সময় কাটিয়ে বিকেলবেলা আবার ফিরে যান নিজের গন্তব্যে। দেয়ালগাত্রে শ্রীকৃষ্ণর বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে। মঠের মহারাজের সাথে বসে অনেকক্ষণ গল্প করলাম, জানতে পারলাম এই মঠের ইতিহাস সম্বন্ধে। তিনি ঘুরিয়ে দেখালেন মঠের প্রতিষ্ঠাতা গুরুদেবের ঘর। ইনি কি দেখে যেতে পেরেছিলেন এই মন্দির? না, ইনিও দেখে যেতে পারেননি। এখানে ভোগের মূল্য আশি টাকা প্রতিজন। বেলা এগারোটার মধ্যে আপনাদের ভোগ মূল্য মহারাজের কাছে জমা করতে হবে। এখানে এখনও কুপন দেওয়া কিছু চালু হয়নি।
এই শেষ হলো শ্রীকৃষ্ণের ভোগ আরতি। ভগবানের ভোগ আরতির পর ভক্তদের খাবার ব্যবস্থা করা হবে। ঠাকুরের ভোগ আরতির পর দুপুরে পৌনে দুটো থেকে ভক্তদের ভোগ খাওয়ানো শুরু হয়। ভোগে অনেক রকম নিরামিষ পদ থাকে, সব ডিটেলসই আমি তুলে ধরবো এই ভিডিওতে। আশ্রমে খুব সুন্দর ভোগ গ্রহণ করলাম, অনেকগুলো আইটেম ছিল আজকে, তো ভালোই লাগলো। ঘোরার সাথে সাথে যদি কোনো মন্দিরে ভোগ খাওয়া যায়, ঘোরাটা যেন আরও অন্যরকম হয়ে যায়। হোটেলে তো আমরা খাই। তো আজকের tour এখানেই শেষ, এবার কিছুটা বিশ্রাম নিয়ে আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ট্যুরের নোটিফিকেশান পৌঁছবে আপনার কাছে। Bye bye.